আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা সকালের জন্য সবাইকে শুভ সকাল। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আমি তো আপনাদের দোয়ায় অবশ্য অবশ্য ভালো আছি। ভালো আছি দেখি তো খুব সুন্দর একটা শুভ সকালের ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আমি Onu Noakhali vlog page থেকে, নোয়াখাইল্লা মাইয়া, আর হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে। তো সবাই নিশ্চয়ই জেনে গেছেন আমার পেজের নাম আর আমার ইউটিউব চ্যানেলের নাম, তাই না? হ্যাঁ। আর আজকে সকালে আমি কি কি নাস্তা করতেছি, কি খাচ্ছি, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। যেহেতু আজকে খুব তাড়াতাড়ি আমার জবটা শেষ হয়ে গেছে, সেই জন্য একটু নাস্তা নিয়ে বসে আছি। আজকে আর কেউ নাই, আমি একাই আছি। আর আমার পিছনে অনেক লোক আছে, বাট একা বলতে আমার সাথে কেউ নাই, ওটা বুঝাইতে চাচ্ছি আপনাদেরকে। তো আর আশেপাশে তো অনেক লোক আছে, যেহেতু আজকে অনেক পাস টাইম, আস্তে আস্তে সবাই ভরপুর হয়ে যাবে। আর হচ্ছে সবাই সুইজারল্যান্ডে মানরে সকালবেলা নাস্তা খাওয়ার জন্য একদম ভিড় লেগে থাকে। তো আজকে আমি একটা চান্স পাইলাম, সেই জন্য বসে গেলাম খাওয়ার জন্য। যেহেতু বাসায় যাব, বাসায় গিয়ে একটু ঘুমাবো, সেই জন্য একটু খেয়ে দেয়ে তারপরে বাসায় যাব। সব কিছুর জন্য আসলে আল্লাহর একটা হুকুম লাগে, আল্লাহ হুকুম না করলে হয় না। আল্লাহ হুকুম করাতেই আসলে রিজিকে এটা বান্দাই রাখছে, না হলে আজকে খাওয়ার কোনো প্ল্যানই ছিল না। যদি প্ল্যানই থাকতো তাহলে আমার কাজের ওরা সবাই মিলে আমরা একসাথেই খাইতাম। যেহেতু ওরা অবশ্য আমাকে জিজ্ঞেস করছে যে খাবে কি না, আমি বলছি না, খাবো না আজকে আর। তো সেই জন্য ওরা বাসায় চলে গেছে, যে যে যার যার বাসায় চলে গেছে। তো আমি যেহেতু একটু মার্কেটে গেছি, বাংলাদেশে যাব, একটু টুকিটাকি কেনাকাটা করা লাগে, সেই জন্য আমি একটু মার্কেটে গিয়ে দেখলাম কি দিছে না দিছে ডিসকাউন্ট। তো আসলে এখনও কিছু দেয় না, যেহেতু সামনে বাইনাক্ত আছে সেজন্য আর কি কোনো ডিসকাউন্ট নাই, সব ফুল সেলে নিতে হয় যা নেওয়ার। আমার আসলে ভাগ্যটাই খারাপ, আমি যখনই বাংলাদেশে যাই কোনো কিছু ডিসকাউন্টে নিতে পারি না। কারণ নিতে পারি না কেন, সব কিছু ফুল প্রাইসে আমার নেওয়া লাগে। যদি আপনার জানুয়ারির প্রথম সপ্তাহে যাই তাহলে ডিসকাউন্টে নেওয়া যায়, বাইনাক্তের পরে পরেই এগুলা সব ডিসকাউন্ট দিয়ে দেবে। আর এখন হচ্ছে সব জিনিসের দাম বাড়াই দিবে। তা আমি যতবারই ডিসেম্বরে বাংলাদেশে যাই ততবারই আসলে আমি সব ফুল প্রাইস দিয়ে আমার কেনা লাগে। আসলে আমার কপালটাই খারাপ আর কিছু না, সব দিক দিয়ে। কারণ সব দিক দিয়ে বলতে কি, মানে কেনাকাটার সময় আমি সব কিছু ফুল প্রাইস নিয়ে আমার কেনাকাটাটা করতে হয়। জানি না সবার কি এমন হয় কি না, আমার কিন্তু এমন হয়। তো আমি টুকিটাকি কেনাকাটা শুরু করলাম অলমোস্ট, যেহেতু বাংলাদেশে যাব, আমার যাওয়াটাও দিন দিন ইয়ে হয়ে আসতেছে। তো আর এখানে আমি এই যে কাপিচিনোর মধ্যে একটু রেড কালারের চিনিটা দিছি, আমার কাছে এই চিনিটা অনেক ভালো লাগে।
রেড কালারের, এটা খাইলে আসলে শরীরের জন্য অনেক ভালো। আমরা তো সবাই সাদাটা খাই সুগার, কিন্তু আসলে সাদাটা ভালো না শরীরের জন্য, রেড কালারটা ভালো। তো আমি ভাবছি বাংলাদেশে আমার আব্বু আম্মুর জন্য রেড কালার একটা চিনির প্যাকেট নিয়ে যাব। আপনারা কি বলেন অবশ্যই জানাবেন আমাকে, নিব কি না, ভালো হবে কি না। তো এই তো আজকে সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো না লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে আপনাদের সাথে সুন্দর ছোট্ট সকালের একটা ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে আবারও। ওকে, টাটা, বাই বাই।